আসসালামু আলাইকুম সুপ্রিয় ইউটিউবের সাবস্ক্রাইবার, ফ্যান ফলোয়ার। তো আপনাদের উদ্দেশ্যে নতুন আর একটা ভিডিও আমি নিয়ে আসলাম। এটা মডেল হচ্ছে আপনার এই ভিভো মোবাইল, ভিভো Y21। এই মোবাইলটার প্রবলেম, মোবাইলটা কিন্তু আপনার যে ভিভো লোগো এসে বন্ধ হয়ে যায়। তো ভিভোর লোগো এসে বন্ধ হয়, এটা আরও দু একটা প্রবলেম হলে এইভাবে কাজটা করবেন। যেমন ধরুন একটা কলে আপনি যখন আপনার মোবাইলে কল আসবে, দেখবেন আপনার মোবাইলটা দাপ করে বন্ধ হয়ে যায়। ইউটিউবে কিংবা ফেসবুকে কিংবা বড় কোনো ব্রাউজারে আপনি যখন ব্রাউজ করতে যাবেন, তখন দেখবেন আপনার মোবাইলটা যদি অটোমেটিক চালু হয় বন্ধ হয়, তাহলে শুধু এই ভিডিওটা আপনার জন্য। তো এই মোবাইলটার প্রবলেম, এই ধরনের প্রবলেম হলে কীভাবে শর্টকাটে সমাধান করবেন, এটা এই বিষয় নিয়ে আমার আজকের এই ভিডিওটা। যদিও আপনার 2025-এর পর এই যে এটা অটো অন অফের প্রবলেম নিয়ে আপডেট যে কাজ আছে, এই কাজের কিন্তু নতুন ভিডিও এটা আমার। তো দেখেন একটা ব্যাকশেল খোলার আগে এগুলো কিন্তু আপনার ভিতরে যে গামটা থাকে, এই গামের জন্য আপনার থিনার ব্যবহার করবেন। থিনারগুলো দেওয়ার মাত্র আপনার যে গাম, ব্যাকশেলের যে গামগুলো, এগুলো পাতলা হয়ে যায়, নরম হয়ে যায়, যার কারণে কিন্তু আপনার এই যে ব্যাক কাভারটা অটোমেটিকই ছুটে আসে। হালকা একটু চাপ দিলে কিন্তু এগুলো খুলে আসে। দেখেন স্মুথলি এটা খুলে আসতেছে। তো এইভাবে আপনাকে খুলতে হবে, নয়তো আপনি অন্য অন্য কৌশলে খুলতে পারেন। এটা আপনি হিট দিলে কিন্তু অটোমেটিক খুলে আসবে। যাই হোক, আমি এটা থিনারের মাধ্যমে খুলতেছি। তো একদম নতুন যারা এই ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ এই প্রবলেমটা আপনার কিন্তু চারটা দিক থেকে হয়ে থাকে। অনেক সময় আপনার যে পাওয়ার বাটন যদি জাম হয়ে যায়, এই প্রবলেমটা হবে। আপনার যদি সিপিইউ এমএমসি যদি আপনার short হয় কিংবা রিবলিংয়ে কোনো প্রবলেম হলেও এই সমস্যাটা হয়। অনেক সময় আপনার সফটওয়্যার প্রবলেম থেকে এই প্রবলেমটা হয়। আবার অনেক সময় ব্যাটারির মধ্যে একটা ফিউজ থাকে, সেই ফিউজ থেকে এই প্রবলেমটা হতে পারে। তো যেহেতু চারটা প্রবলেম থেকে আপনার রোগ কিন্তু একটা দেখাবে, একটা প্রবলেমে আবার চারটা কাজ। তো এটার মূলত প্রবলেমটা হয়েছে যেহেতু এটা কলিংয়ের সময় আপনার মোবাইলটা অটোমেটিক রিস্টার্ট নেয়, তার জন্য এটা কিন্তু আপনার ব্যাটারিতে কাজ করা লাগবে সম্ভবত। তো ব্যাটারিতে আসলে বর্তমান যে আপডেট ব্যাটারিগুলো আসতেছে, এগুলোর মধ্যে কিন্তু কাজ করার সিস্টেম নাই। তো তার জন্য কিন্তু নতুন করে এই ভিডিওটা আপলোড করা। তো দেখবো যে আসলে ব্যাটারিটা আগের মডেল না বর্তমানে আপনার আপডেট যে মডেলগুলো সেই মডেলগুলো। তো দুইটা মডেলে যে কোনো একটা মডেল হোক না কেন আমি আপনাদেরকে এই কাজটা করে দেখাবো। তো দেখেন এই যে আমি ফ্রেমটা খুলে নিচ্ছি, খুলে ব্যাটারিটা বের করবো। ব্যাটারিটার সার্কিটের মধ্যেই মূলত এই কাজটা। তো অনেকেই কিছু কিছু নতুন ব্যাটারি আছেন, এই ব্যাটারির মধ্যে আপনার এই যে প্রবলেমটা, এই প্রবলেমটা খুঁজে পান না, আসলে কোন পার্টসটা আপনার রিমুভ করতে হবে, জাম্পার করতে হবে, এটা অনেকে খুঁজে পান না। এই দেখতে পাচ্ছেন এই যে ভিভোর লোগো সে কিন্তু দাঁড়ায় রয়েছে, মোবাইলটা চালু হবে না, এই ভিভোর লোগো থেকে আবার বন্ধ হয়ে যাবে। তো দেখেন এই পর্যায়ে আমি যে ব্যাটারির সার্কিটটা খুলে নিব, খুলে ছোট্ট একটা কাজ। সার্কিটগুলো অনেক হেভি থাকে, আপনি আস্তে আস্তে তুলবেন। অনেক সময় কিন্তু আপনার উড়াতাড়া করতে গিয়ে আপনার রেবনগুলো প্রবলেম হতে পারে। রেবন প্রবলেম হলে আপনি কিন্তু একটা কাজ করার গিয়ে লচে পড়বেন। তো শর্টকাটে এগুলো কাজগুলো করার চেষ্টা করবেন আস্তে আস্তে। তো এই যে দেখেন এই যে রেজিস্টারটা, এই রেজিস্টারটা আপনাকে রিমুভ করতে হবে। যেহেতু এটা কমন বা এটা ওল্ড মডেল, আগের মডেলেরই এটা, এটার কোনো পরিবর্তন হয় না। যেহেতু ভিভো Y20 মোবাইলটাই পরিবর্তন হয় না, তো সেক্ষেত্রে ব্যাটারিগুলো আপনার একই কন্ডিশন আছে। বাজারে অনেক ব্যাটারি থাকে যেগুলোর মধ্যে আপনার এই রেজিস্টারটা থাকে না। তো দেখেন এটা কিন্তু আমি খুলে নিচ্ছি। এটা খোলার পর যেটা করতে হবে, একটা তার নিতে হবে আপনাকে। যে দেখেন একটা তারের টুকরা নিচ্ছি, এটা একটু আপনার ডবল পেজ করে নেবেন। সিঙ্গেল পেজ দিলে অনেক সময় এই প্রবলেমটা থেকে যায়। তো ডবল পেজ করে দেখেন এই যে একটা জাম্পার করে নিলাম, একদম ডবল কিন্তু এটা। তো এটা লাগানো শেষ, এখন মোবাইলটা চালু করে দেখাবো আপনাদেরকে। তো ব্যাটারি কালেকশন বসানো শেষ, এখন মোবাইলটা চালু দিব। তো দেখতে পাচ্ছেন এই যে মোবাইলটা চালু হয়ে গেছে অলরেডি। এখন দেখবো মোবাইলটা আসলে রান করে কিনা, প্রোগ্রামে ঢুকে কিনা। এতক্ষণ পর্যন্ত কিন্তু প্রবলেম ছিল, ভিভো লেখা ওটাই বন্ধ হয়ে যায়। তো এখন দেখতে পাচ্ছেন এই যে মোবাইলটা কিন্তু অলরেডি চলতেছে। তো ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা এখনও কমেন্ট করতে ভুলে গেছেন, আপনার মতামত নিয়ে এই ভিডিওতে একটা কমেন্ট করতে পারেন।